আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাংলাদেশ মিলিটারি মিউজিয়াম। ভিডিওটি অনেক দিন আগের, আমার কাছে কিছু ছোট ছোট ক্লিপ ছিল, আপনাদের সাথে শেয়ার করলাম। চলেন তাহলে আমরা মিউজিয়ামের ভেতরে দেখে আসি এখানে কি কি আছে। দেখতে পাচ্ছেন যুদ্ধের নানা রকম অস্ত্র, জাহাজ, সব অনেক কিছু আছে। ছোটদের বড়দের সবার হচ্ছে এই জায়গাটা ঘুরতে যাওয়ার জন্য পারফেক্ট একটা জায়গা। আপনারা কিন্তু অবশ্যই যেতে পারেন। যে কোনো বয়সের লোক এখানে গেলে এনজয় করবে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ছোট ছোট জাহাজ, অনেক রকমের দৃশ্য এখানে আপনারা দেখতে পাবেন। আপনারা কিন্তু ফ্যামিলি নিয়ে এই জায়গায় ঘুরতে যেতে পারেন। আমিও কিন্তু ফ্যামিলি নিয়ে গেছিলাম। চলেন তাহলে আপনাদের সাথে আমিও দেখি ঘুরে ঘুরে এখানে কি আছে। এই জায়গাটা কিন্তু এত সুন্দর মনোমুগ্ধ করা একটা জায়গা। আপনারা সকল বয়সী লোক এখানে গিয়ে এনজয় করতে পারেন। আমার তো ভীষণ ভালো লাগছে। যখনই দৃশ্যগুলো দেখতেছি মন ছুঁয়ে যাচ্ছে। আপনারা একবার হলেও বঙ্গবন্ধু সামরিক মিউজিয়াম থেকে ঘুরে আসতে পারেন। হ্যাঁ, একটা কথা বলতে চাই, এখানে আমি অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, সেটার জন্য দুঃখিত। আমার কাছে আরও অনেক ছোটো ছোটো ক্লিপ ছিল, সেগুলো আমি খুঁজে পাচ্ছি না। ভিডিওটা যখন এডিট করতে বসলাম, যে কয়টা ক্লিপ ছিল সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। হ্যাঁ, এখানে কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলো আমি ক্যামেরা বন্দি করছিলাম, বাট এখন খুঁজে পাচ্ছি না। আপনারা কিন্তু এই জায়গাটায় গেলেই দেখতে পাবেন। অনেক সুন্দর সুন্দর দৃশ্য ছিল, জায়গা ছিল, সবগুলা কিন্তু আমি মিস করলাম। আমার কাছে সামান্য কিছু ছোটো ছোটো ক্লিপ ছিল, সেগুলাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যাক, অনেক কথাই বললাম, আপনারা ভিডিওটি দেখতে থাকেন আর এনজয় করেন।